আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি আমাদের রাজবাড়ী জেলার সবচেয়ে আলোচিত viral হয়ে যাওয়া এক কাপ চায়ের আড্ডাতে। এখানে আছে মনের শান্তি, স্বাদের আলাদা ঘ্রাণ আর বন্ধুত্বের এক মিষ্টি মুহূর্ত। viral চায়ের দোকানটির নাম Abdullah tea stall and cafe, আর এই দোকানের লোকেশন হলো রাজবাড়ী জেলার মাটিপাড়াতে। viral চায়ের দোকানটি আমাদের বাসা থেকে বিশ কিলো দূরে। তো আমরা কিছু বন্ধু আর জুনিয়ররা মিলে যাচ্ছি সেই viral চায়ের দোকানে। ঢাকা কুষ্টিয়া মহাসড়ক ধরেই আমাদেরকে যেতে হবে। রাজবাড়ির আগে বাঘমারা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণের লোকাল রাস্তা ধরে একটু আগালেই মাটিপাড়া বাজার। ওইখানে যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে viral এই চায়ের দোকানটি। এ তো আমরা প্রায় চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত viral টি স্টলের। এখানে চা খাইতে হলে আপনাকে মিনিমাম আধা ঘন্টা আগে চায়ের অর্ডার দিতে হবে, কারণ এখানে প্রচুর ভিড়। চা আসতে দেরি হওয়াতে সে হতাশ, সে কোনো কথা বলবে না।
রাজবাড়িতে চা খেতে, রাজবাড়ির সব থেকে viral চায়ের দোকানে চা খেতে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখলে আসলেই অবাক হবেন। এই দোকানটা যে viral তা বিশ্বাস করবেন। এই দেখেন একসাথে তারা কতগুলা কাপে চা তৈরি করে, তারপরেও মানুষকে আধা ঘন্টা বসে থাকতে হয়। এত পরিমাণ অর্ডার থাকে তাদের হাতে। তাদের চা বানানোর স্টাইল যদি দেখেন তাহলেও বুঝতে পারবেন অন্যান্য দোকানের চা বানানোর স্টাইল থেকে তাদের চা বানানোর স্টাইলটাও অনেক পার্থক্য আছে। এ কারণেই মূলত চায়ের স্বাদটা একটু ডিফারেন্স হয় অন্যান্য চায়ের থেকে, যার জন্য এই চা খাইতে দূর দূরান্ত জেলা থেকে লোক আসে এই চা খাইতে। এই চায়ের স্বাদটা মোটামুটি ডিফারেন্স অন্যান্য চা থেকে। ও ভাই, এই সেই চা যে চায়ের জন্য আমাদেরকে মিনিটের পর মিনিট অপেক্ষা করতে হলো, অবশেষে পেলাম। আর এই চায়ের স্বাদ ভাষায় বোঝানো যাবে না। হালকা মশলার টান, উপরে দুধের ক্রিমের লেয়ার, আর মুখে দিলেই যেন মনটা শান্ত হয়ে যায়। এখানে এসে যে পুরান ঢাকার সেই বাকরখানি পাবো চা ছিল আমাদের কাছে পুরাই আনএক্সপেক্টেড। সত্যি বলি, এই এক কাপ চা শুধু চা না, এটা একটা অনুভূতি, এটাই রাজবাড়ির গর্ব।
তোমার ভিডিও কর, শুরু কর, তোর মধ্যে না বসে।
বাকরখানি মানেই পুরান ঢাকার ইতিহাস। রাজবাড়িতে বসেই পাচ্ছি সেই অনুভূতি। মোগল আমলের রাজারা যেটা খেতেন, আজ আমরা তা খাচ্ছি এক কাপ চায়ের সাথে। ভাবতেই অন্যরকম লাগে। যারা এখনও বাকরখানি খাননি তাদের আর পুরান ঢাকায় যেতে হবে না, রাজবাড়িতেই পাবেন সেই স্বাদটাই।
একটা ইসের হালকা কফির ফ্লেভার পাইছি। আরে উনি বলবে, আমি যা জিজ্ঞেস খালে উনারে নিবে, আমারও লাগবে না। চা বিক্রি হয় কিরকম? আপনার মালাই চা আছে, মালকোপা চা আছে।
খাওয়া দাওয়া শেষে এখন দর্শক রিভিউ নেওয়া চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আমার ভয়েস নেবেন না ভালো করে? আপনার দ্বারা সম্ভব।
এই viral চায়ের দোকানের দুইটা আলাদা আলাদা শাখা আছে, যা অন্য কোনো চায়ের দোকানে আগে কখনো দেখিনি। মূল দোকানের পাশেই দুটো দোকান আছে, যেখানে অতিরিক্ত কাস্টমারের চাপ সামলানোর জন্যই তৈরি করা হয়েছে, যা অন্য কোনো চায়ের দোকানের দেখা যায় না। এত রাতেও এ দোকানের কাস্টমার যেন কমতে চায় না, যত রাত হয় তত কাস্টমার যেন বাড়তে থাকে। আপনারা যদি রাজবাড়িতে আসেন তাহলে এই viral চায়ের স্বাদ নিতে ভুলবেন না। এটা একটা অনুভূতি, এটা একটা অভিজ্ঞতা। আমাদের খাওয়া দাওয়া সকল কার্যক্রম শেষ, আমরা এখন ব্যাক করব আমাদের বাসার দিকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই সবুজ বয় মাঝখানে বয়।